নমস্কার। যেসব শ্রোতা বন্ধুরা আমার কথা কন্টিনিউ শোনেন, তারা আমার কথা শুনে নিজেরাই বিচার করে নেবেন আসলে রিয়ালিটি ঘটনা কি ছিল আর আমাদেরকে কি দেখানো হচ্ছে বা এখন কি কি সব লেখা হচ্ছে পুস্তকে, সেগুলো আপনারা পড়বেন আর সঠিকটা বিচার করবেন। যখন আপনার মনে হবে যে এটা হতে পারে না, তখন মনে করবেন যে এটা সঠিক, আপনি যেটা ভাবছেন সেটাই সঠিক, কারণ তাহলে গোজামিল ঢোকানো হয়েছে। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট ৭৫, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট ৪০। পাণ্ডবরা এখনো বনবাসে আছে, সেখান থেকে তারা তীর্থযাত্রায় বেরিয়েছে। এইখানে আমি এখন কথা বলবো চ্যবন ঋষি সুকন্যা কথা পার্ট ১। শ্রীকৃষ্ণরা সব চলে গেছেন, এখন এখানে চ্যবন ঋষির কথা শুরু হবে। আপনারা মন দিয়ে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার ইচ্ছা বা এই ভিডিও করা সমস্ত হিন্দুকে এক জায়গায় করা, ধর্মের সঠিক কথাটা আপনাদেরকে জানানো, আর কিছুই নয়। আপনারা নিজের ধর্মের কথা শুনুন, নিজের ধর্ম মেনে চলুন, নিজের ধর্মের পোশাক, নিজের ধর্মের কথা, নিজের ধর্মের ভাষা, নিজের ধর্মের বস্ত্র, খাবার, নিজের ধর্মে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করতে বলেছে এগুলোকে মানতে বলছি। আসলে আমরা এগুলো কিছুই মানছি না বলে আমরাই হিন্দু ধর্মটাকে নষ্ট করে দিচ্ছি। আমরা হিন্দু, কিন্তু আমরাই হিন্দু ধর্মটাকে নষ্ট করে দিচ্ছি। অনেক কারণ আছে, ভুরি ভুরি কারণ আছে। আজকে তাহলে চলুন শুরু করি। যখন বলরাম শ্রীকৃষ্ণ সহ অন্যান্য যাদব যোদ্ধারা পাণ্ডবের সঙ্গে দেখা করে যে যার জায়গায় বা রাজ্যে ফিরে গেলেন, তারপর যুধিষ্ঠির সহ দ্রৌপদী তার ভাই ও ব্রাহ্মণরা সেখান থেকে আরো অন্যান্য তীর্থের জন্য তৈরি হলেন। তারপর তারা সেখান থেকে চলতে চলতে পরম পবিত্র পয়স্বিনী নদীর তীরে এসে উপস্থিত হলেন। এখানে অমর তরিয়ার পুত্র রাজা গয়া এক বিশাল বড় 7 অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তাহলে পয়স্বিনী নদীর তীরে যখন এসে উপস্থিত হলেন, তখন লোমশ সবাইকে বলে দিলেন, এখানে অমর তরিয়ার পুত্র রাজা গয়া এক বিশাল বড় 7 অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্টও করেছিলেন। মানে যজ্ঞটা ছিল দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে এবং তারা রাজা গয়া দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করেছিলেন। তারপর তারা ওই নদীতে স্নান করে নিলেন। সেখানে তীর্থ করে তারা আবার চলতে শুরু করলেন। সেখান থেকে তারা বৈদুর্য পর্বত এসে উপস্থিত হন। পর্বতের নাম কি? বৈদুর্য পর্বত। সেখান থেকে নর্মদা নদীকে দেখতে পান। তারপর তারা সবাই নর্মদা নদীর তীরে এসে উপস্থিত হন। সেখানে নানা ছোট বড় তীর্থ ছিল। তখন লোমশ ঋষি প্রতিটি তীর্থ ও দেবদেবীর তীর্থের একে একে বর্ণনা করতে থাকলেন, আর যুধিষ্ঠির সহ সব ব্রাহ্মণরা তা পরিদর্শন করতে থাকলেন। তারপর লোমশ ঋষি একটা ক্ষেত্র দেখে সেখানে এসে থামলেন। তেমন লোমশ ঋষি নর্মদা নদীর ধারে যত তীর্থ আছে সব যাচ্ছেন, আর লোমশ ঋষি তা <clears throat> একে একে বর্ণনা করে যাচ্ছেন। হঠাৎ করে লোমশ ঋষি এক জায়গায় দাঁড়িয়ে গেলেন, থেমে গেলেন। তারপরে তিনি বললেন, মহারাজ যুধিষ্ঠির, এই দেখো এটা রাজাধিরাজ যযাতির যজ্ঞক্ষেত্র। তাহলে যে ক্ষেত্রটা দেখে তিনি দাঁড়িয়ে গেলেন, তখন তিনি লোমশ ঋষি যুধিষ্ঠিরকে কি বললেন? পৃথিবীর সম্রাট শযযাতি, পৃথিবীর সম্রাট শযযাতি যে জায়গায় যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞক্ষেত্র দেখিয়েছিল। মানে তাহলে শযযাতি কত বড় যজ্ঞ করেছিলেন, সেখানে কি ঘটনা ঘটেছিল, কেন বিখ্যাত, আমরা আজকে জেনে নেব চ্যবন ঋষির সুকন্যার কথা থেকে। ঠিক এখানেই রাজা শযযাতি অনেক যজ্ঞ অনুষ্ঠান করেছেন বলে তিনি সবাইকে সেই যজ্ঞক্ষেত্র দেখালেন। আর এইখানেই কৌশিক মুনি অশ্বিনী কুমারদের সঙ্গে সোমরস পান করেছিলেন। তাহলে তিনি ক্ষেত্রটা দেখিয়ে কি বললেন? এইখানে কৌশিক মুনি প্লাস অশ্বিনী কুমারদের সোমরস পান করেছিলেন, তার ক্ষেত্রটা ওটাই। আর এই স্থানে মহর্ষি চ্যবন মুনি দেবরাজ ইন্দ্রের ওপর একবার ভীষণ ক্রোধ করেছিলেন। আর তখন দেবরাজ ইন্দ্র চ্যবন ঋষির ক্রোধে ভীষণ ভয় পেয়ে গেছিলেন। আর এই স্থানে মহর্ষি চ্যবন মুনি রাজকুমারী সুকন্যাকে বিবাহ করেছিলেন। তখন মানে লোমশ ঋষি সুন্দরভাবে বলছেন ওই ক্ষেত্রটা দেখিয়ে। তখন লোমশ ঋষির কথা শুনে সবাই ওই স্থান পরিদর্শন করলেন। তারপর যুধিষ্ঠির বললেন, ভগবান, মহর্ষি চ্যবন মুনি কেন ক্রোধ করেছিলেন? আর তিনি কেন অশ্বিনী কুমারদের সোমরস পান করিয়েছিলেন? আর দেবরাজ ইন্দ্র কেনই বা ভয় স্তব্ধ হয়ে গেছিল, তা কৃপা করে আমাদেরকে বলুন। তখন লোমশ ঋষি বললেন, রাজন, এখন তাহলে এখানে চ্যবন ঋষির কথা শুরু হবে। কারণ চ্যবন ঋষি যেখানে <clears throat> যজ্ঞ করে অশ্বিনী কুমারদের সোমরস পান করিয়েছিলেন, সেই ক্ষেত্রের জায়গায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন এবং পরিদর্শন করার পরে লোমশ ঋষি একটা বড় বৃক্ষের নিচে সবাইকে বসিয়ে, সেই ক্ষেত্রের পাশে সবাইকে বসিয়ে তিনি চ্যবন ঋষির সম্বন্ধে কথা শুরু করলেন। <clears throat> তাহলে শুনুন, বহুকাল পূর্বে, আর বহুকাল পূর্বে যখনই কোনো কথা শুরু হবে আপনারা বুঝে নেবেন এটা সত্যযুগ। তখন যুধিষ্ঠির সহ ভাই ও অন্যান্য ব্রাহ্মণরা একটি বড় বৃক্ষের নিচে লোমশ ঋষিকে ঘিরে বসলেন। আর লোমশ ঋষি বলতে শুরু করলেন, যা এখন আমি আপনাদেরকে বলবো, খুব মন দিয়ে শুনবেন। মহর্ষি ভৃগুর এক মহা তেজস্বী পুত্র ছিল, তার নাম ছিল চ্যবন। এই চ্যবন ঋষির মাতার নাম ছিল পুলোমা। মানে ভৃগু ঋষির দুই পত্নী ছিল, তার এক পত্নীর নাম ছিল পুলোমা। এই পুলোমার গর্ভেই চ্যবন ঋষি জন্ম হয়। এমন নাম চ্যবন ঋষির হলো কেন? চ্যবন ঋষির এমন নাম হওয়ার একটা কারণ ছিল। ভৃগু ঋষির পত্নী পুলোমা দেখতে অতি সুন্দর ছিল। পুলোমার এই সুন্দরতার কথা নানান দিকে ছড়িয়েও ছিল। মানে পুলোমা এতটাই সুন্দর ছিল দেখতে, আর তিনি এক ঋষির পত্নী ছিল। তখন পুলোমার দিকে চোখ পড়ে পুলোমান নামে এক অসুরের। তিনি মনে মনে ভাবতে থাকলেন, যে করেই হোক এই পুলোমাকে তিনি যেমন করেই হোক পেতে চান নিজের কাছে। তিনি বহুদিন ধরে পুলোমাকে পাওয়ার জন্য ওক পেতে থাকলেন।
একদিন তার কাছে সেই সুযোগ এসে গেল। ভৃগু ঋষি তার নিজের কার্যে যখন আশ্রম ছেড়ে বাইরে গিয়েছিলেন কিছুদিনের জন্য, তখন পুলমা আশ্রমে একা ছিল। তখন পুলমান আশ্রমে এসে জবরদস্তি পুলমাকে তুলে নিয়ে চলে যান, তুলে নিয়ে যান। কিন্তু যখন পুলমাকে তুলে নিয়ে যান, তখন ওই অসুর জানতেন না যে পুলমা গর্ভবতী। তিনি যখন তাকে ধরে টানা হেঁচড়া করছিলেন, টানা হেঁচড়া করে নিয়ে যাচ্ছিলেন, তখন পুলমা যে গর্ভবতী ছিল, তার গর্ভপাত অটোমেটিক তার গর্ভপাত হয়ে যায়। মানে পুলমান যখন পুলমাকে টানছিল, তখন তার গর্ভ একা একাই পাত হয়ে গেছিল। আর গর্ভপাত যেহেতু একা একা হয়ে গেছিল, এই একা একা গর্ভ হয়ে যাওয়ার দরুন ভৃগু ঋষি সেই পুত্রের নাম দিয়েছিলেন চ্যবন। পরে ভৃগু ঋষি পুলমাকে উদ্ধারও করেছিলেন। তারও অনেক কথা আছে, সেগুলো আমি অন্য কোনো কথায় বলবো। এখানে অনেক বড় একটা গল্প রয়েছে বা কথা রয়েছে, এই কথাটা আমি অন্য কোনো সময় কথা উঠলে বলবো। আমি খালি চ্যবন ঋষির কথা বলছি। চ্যবন ঋষির ওই একা একা গর্ভপাত হয়ে যাওয়ার জন্য তার নাম পড়ে চ্যবন। যখন চ্যবন ঋষি ছোটবেলা থেকেই চ্যবন ঋষি প্রচণ্ড ধর্মজ্ঞানী ছিল। তিনি শাস্ত্র পাঠ থেকে শুরু করে ধ্যান জ্ঞান জপ সবকিছুতেই প্রচণ্ড উৎসাহী ছিল। এই করে একদিন চ্যবন ঋষি যখন বড় হন, তখন ভৃগু ঋষি ঠিক করলেন যে এখন পুত্রের বিবাহ দেওয়া উচিত। তখন চ্যবন ঋষির মাতা পুলমা চ্যবন ঋষিকে আরশি নামে এক কন্যার সাথে বিয়ে দিয়ে দেন। চ্যবন ঋষি আশ্রমে থাকতেই কিন্তু তার একটা বিবাহ হয়ে গেছিল। তার স্ত্রীর নাম ছিল আরশি। এই আরশিকে বিবাহ করার পরে আরশি গর্ভবতী হয় এবং তিনি এক পুত্রের জন্ম দেয়, তার নাম হয় ঔরব। মানে আরশি এক পুত্রের জন্ম দিয়েছিলেন, সেই পুত্রের নাম ঔরব। যখন পুত্রের জন্ম হয় তখন চ্যবন ঋষি চিন্তা করলেন, যদি তিনি সংসারের মধ্যে থাকেন তবে তার ধ্যান জ্ঞান জপ তপ এসব কোনো কিছুই ভালো মতন হবে না, তাকে সন্ন্যাস নিতে হবে। তখন তিনি আরশিকে বললেন যে আমি তার পুত্রের জন্ম দিয়েছি, এখন আমি একা একাই তপ করব, মানে তিনি সন্ন্যাসী নেবেন। আরশি তাকে সম্মতি দিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে আপনি যান আর গিয়ে ধ্যান জপ তপ করুন। তখন চ্যবন ঋষি সেখান থেকে বেরিয়ে এসে নিজেই নর্মদা নদীর তীরে বনের মধ্যে তিনি একটা ছোট্ট কুটির বানিয়ে সেখানে আশ্রম তৈরি করে সেখানেই তিনি তপস্যা শুরু করলেন। চ্যবন ঋষি কিন্তু প্রথমে বিবাহ করেছিলেন, তারপরে তিনি সেখানে তপস্যা করেছিলেন। তার এক পুত্র হয়েছিল, নাম ছিল ঔরব। তারপরে তিনি সেখান থেকে সন্ন্যাস নিয়ে তপস্যা শুরু করেছিলেন। এরপর চ্যবন ঋষি ওই স্থানে বহুকাল নিশ্চল হয়ে ধ্যান করতে শুরু করেন। বহুকাল পেরিয়ে যায়, কিন্তু বৃক্ষের ন্যায় তিনি ধ্যান করতে থাকেন।
এক জায়গায় নিশ্চল হয়ে থাকার কারণে তার শরীরে নানা ধুলো বালি তৃণ সব পড়তে থাকে বা জমতে থাকে। এমনভাবে একদিন তিনি সম্পূর্ণ ঢাকা পড়ে গেলেন। মানে তিনি যে ধ্যান করা শুরু, তপস্যা শুরু করলেন, তিনি আর নড়েননি। তাই বলেছিলেন বৃক্ষের ন্যায়, শাস্ত্রে বলা আছে বৃক্ষের ন্যায় তিনি তপস্যা শুরু করেছিলেন, মানে কোনো নড়ন চড়ন এক জায়গায় রয়েছে একইভাবে। আর এইভাবে থাকার কারণে তিনি আর ওঠেনও নি সেখান থেকে। তাই তার শরীরে ধুলো বালি পড়ে ঘাস জন্মে গেছিল। তিনি একসময় সম্পূর্ণ ঢাকা পড়ে গেলেন, যা বাইরে থেকে বোঝার উপায় ছিল না যে এখানে কোনো ব্যক্তি তপস্যারত আছেন। শেষে তার ওই ধুলোবালি লতায় ভরা শরীরে পিঁপড়ের বাসা বাঁধে। তাতে মানে ধুলোবালি আর ঘাস জন্মে যাওয়াতেও তার শরীরের মধ্যে তখন লতা পাতাও গজাতে শুরু করে, এদিক ওদিক লতা পাতা চলে গেছে, মানে একটা মাটির ঢিপির মতন লাগছে। এমন হয়ে যাওয়াতে শেষে দূর থেকে দেখলে মনে হয় যেন একটা উই পোকার ঢিপি। ঠিক উই পোকা যেমন মাটি দিয়ে ঢিপি তৈরি করে ওই রকম। কিন্তু চ্যবন ঋষি ছিলেন নিশ্চল। আর বহুকাল পেরিয়ে গেলে তিনি ওই এক জায়গায় ধ্যানেই রত থাকতেন। তারপর এক সময় রাজা, মানে চ্যবন ঋষি কিন্তু একভাবে ওইভাবে ধ্যানে রত রয়েছেন। আবার অন্যদিকে কথায় আসছি। তারপর এক সময় রাজা শয্যাতি বিভিন্ন জায়গায় তার স্ত্রীদের নিয়ে এবং কন্যাকে নিয়ে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। তখন তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ওই সরোবরের সামনে আসলে, মানে যেখানে চ্যবন ঋষি ধ্যানে রত ছিলেন তার পাশে সরোবর ছিল, আর যেখানেই লোমশ ঋষিটা দাঁড়িয়েছিলেন এবং চ্যবন ঋষির সম্বন্ধে কথা বলছেন ঠিক সেই জায়গায় রাজা শয্যাতির ভীষণ পছন্দ হয়ে যায় ওই সরোবর। তিনি তখন সৈন্য সামন্ত নিয়ে সেখানেই রাত্রি যাপন করবেন বলে ঠিক করলেন। তারপর তিনি সেখানে শিবির তৈরি করে নিজের স্ত্রীদের নিয়ে ওই সরোবরে স্নান করতে নেমে গেলেন। এখানে স্বজাতির স্ত্রীদের কেন বলেছি? কারণ শয্যাতি 4000 বিবাহ করেছিলেন। স্বজাতির স্ত্রীর সংখ্যা কত ছিল? 4000। আর কন্যা ছিল কয়টি? একটি। তার এতটাই ভালো লেগে গেল ওই জায়গাটা, তিনি ঠিক করলেন সেখানে তিনি কিছুকাল থেকে আনন্দ নেবেন। মানে জায়গা এতটাই পছন্দ হয়ে গেছিল, তিনি জায়গাটা মনে মনে ঠিক করে নিলেন এইখানেই তিনি বেশ কিছুদিন তার স্ত্রীদের নিয়ে জলবিহার করবেন। সরোবর রয়েছে, জলবিহার করবেন, ঘুরবেন ফিরবেন, আনন্দ ফুর্তি করবেন। আর স্বজাতির সঙ্গে তখন তার কন্যাও ছিল, নাম ছিল সুকন্যা। তারা কেউই জানতো না যে এই সরোবরের পাশেই চ্যবন ঋষির আশ্রম আছে এবং সেই আশ্রমে চ্যবন ঋষি ধ্যান তপস্যারত রয়েছেন। এটা সবার অজানা ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।